আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো বিড়ালের হিট সম্পর্কে। বিড়ালের হিট কত মাস থেকে আসে? বিড়ালের দেশি বিড়ালের হিট চার থেকে পাঁচ মাসের ভিতরে চলে আসে, আর বিদেশি বিড়ালের হিটগুলো দশ থেকে এগারো মাসের ভিতরে ওদের হিট চলে আসে। আমার বিড়ালের বয়স এখন পাঁচ মাস। আমি ওকে আমি আমার কাছে ওরে আমার ওর বয়স যখন তিন দিন তখন থেকে আমি ওরে নিয়ে আসি আমার কাছে। ও আজ ওর বয়স পাঁচ মাস চলতেছে। আমি আজকে চার পাঁচ দিন আগের থেকে ফলো করতেছি ওর একটু সব কিছু। আমি লক্ষ্য করলাম ওর সব কিছু অস্বাভাবিক আচরণ, যেগুলো আগে কখনো ছিল না। যেমন বেশি বেশি ডাকাডাকি, এত পরিমাণে ডাকবে যেন পাগল বানিয়ে ফেলবে। অনেকে অনেকে তো বিরক্ত হয়ে যেত যেন এত এত ডাক কেন, এগুলো আগে কখনো ওর ভিতরে ছিল না। এইটা এক নাম্বার। আর বাহিরে যাওয়ার জন্য অনেক পাগল হয়ে যাবে, ঘরে থাকতে চাবে না। বাহিরে দরজার সামনে গিয়ে অনেক পাগল হয়ে যাবে দরজার বাহিরে যাওয়ার জন্য। আর ফাঁক পেলেও তারা চলেও যায়। আর এই যে যেমন গৈরাগুড়ি করা, অনেক প্রচণ্ড পরিমাণে গৈরাগুড়ি করবে ফ্লোরে, আর যা পাবে তার তার উপর মধ্যে অনেক ঘষাঘষি করবে। তারপর নিজের শরীর নিজে অনেক চাটাচাটি করবে। রাত্রেবেলা ঘুম আসবে না। অনেকের অনেকের খাওয়া দাওয়া একবারে বন্ধ হয়ে যায়, অনেক অনেকে খাবারের রুচি অনেক ভালো আসে। তারপর আমাদের ওদেরকে অনেক পরিমাণে যত্ন করতে হবে, অনেক পরিমাণে আদর করতে হবে। আমি তো প্রথম প্রথম বুঝতে পারি নাই, যাই আমি বলতাম যে ওর হয়তো বা শরীর খারাপ হয়েছে, ওর হয়তো বা শরীরটা বেশি একটা ভালো না, ওর ডাক্তার কাছে নিয়ে যেতে হবে, আমি এইটা ভাবছিলাম। তারপরে আপনাদের ভাইয়া বল আপনাদের ভাইয়া অনেকক্ষণ পরে মোবাইল দেখে দেখে তারপরে বলতেছে কি যে না, ও তো ওর একটা বয়স আছে, এই বয়সে বিড়ালদের সাধারণত ওদের হিট আসে। তখন আমি বুঝতে পারলাম ওরে প্রচণ্ড পরিমাণে যত্ন করতে হবে, আদর করতে হবে, কোলে কোলে রাখতে হবে। আর ওর লিজে লেজের ঠিক নিচটা দিয়ে একটু যখন নাকি ওই খুব চেঁচামেচা করবে, তখন যখন ওই খুব ডাকাডাকি করবে, অনেক গৈরাগড়ি করবে, তখন আপনি কি আপনারা কী করবেন, লেজের নিচের দিক দিয়ে ঠিক ওর একটুখানি ম্যাসাজ করে দিবেন, ওর কাছে খুব ভালো ফিল হবে। আর খুব যত্ন করতে হবে। আমার শাশুড়ি মা আজকে ও চার পাঁচ তিন চার দিন রাত্রেবেলা ঘুম আসে না ভালো মতো, দিনের বেলা ঘুম আসে না। যেই মানুষ খাইলেই একটু খেলাধুলা করে ঘুমায় যায়। আমার শাশুড়ি মা ওর প্রতিদিন দুপুরের পরে এই কয়দিন ঘুমাইতে চায় না তো, ওর সমস্ত কুসুম দিয়ে সোফার উপরে অনেক আদর যত্ন করে দেখে একটু ঘুম আসেনি, বাট ও ঘুমায় না। ও মতি খুব খুব সজাগ আর খুব চেঁচামেচা করে। তারপরে অনেক কষ্টে ওর একটুখানি ঘুম পাড়াতে চেষ্টা করতেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন। আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।